একদিকে ফ্যামিলি কার্ড, আরেকদিকে মা বোনদের গায়ে হাত। কিন্তু আমার ইজ্জত আর অধিকারের উপর হাত দিলে আমরা ছেড়ে দেব না। একদিকে আমাদের একটি বন্ধু সংগঠন, তারা বলছেন জনগণকে ফ্যামিলি কার্ড দিবেন এবং সেইটা দিবেন মহিলাদের হাতে। আবার আরেকদিকে এই মহিলারা যখন কোনো একটা দলের পক্ষে, আদর্শের পক্ষে, নতুন বাংলাদেশের পক্ষে, হা ভোটের পক্ষে ভোট চাওয়ার জন্য বের হচ্ছেন, একদিকে ফ্যামিলি কার্ড, আরেকদিকে মা বোনদের গায়ে হাত, দুইটা তো একসাথে চলে না।
ভোট খাতে এসে আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করছে ভাই, বুঝছেন?
এই যে গ্রামে কি আসতে বলেছে, কোন নেতার নেতৃত্বে নেই? হ্যাঁ,
কিটা দেখা দিয়েছে গ্রামে, সেই লোকের নাম কেন?
এই যে আচ্ছা, ভোট চাওয়ার অধিকার
ওর আগে আপনাকে নেই না, আপনারা জান্নাতি নারী, আপনি কেন
খুব ব্যবহার করছে।
এই কারণে রাইট নেই ভোটটা।
বরযাত্রী রাস্তায় আসবেন? আপনি যে আমার সাথে কণ্ঠ দিয়ে কথা করছেন, প্রত্যেকটা মুহূর্তে আপনার গুণা হচ্ছে।
বলে দাঁড়িপাল্লা ঠিক আছে, এই অধিকারী রাইট নেই, রাইট নেই,
আপনারা ঘোড়ায় আসছেন কেন? আপনার জামাতের লোক, আপনার জান্নাতি লোক, আপনি কেন আসছেন? পুলিশের সাথে কথা বলছেন,
মানুষের সাথে কেন কথা হবে?
আর কবেই তো কষ্ট করে থ্রি পিস যান, তবে আপনার সাথে একটু এলোমেলো কথা বলছেন।
ওনারা ওখানে আমরা প্রায় 20-25 জন আছি, বুঝছেন? আর ওরা মানে শহর থেকে লোক হচ্ছে যে ফোন করে এনেছে, এনে গাড়িতে করে এসে ওনারা আমাদের সাথে খারাপ ব্যবহার করছে।
বেশি দেরি করেন না, চলে যান, তাড়াতাড়ি যান।
এখন আপনি আসেন, কথা বলেন, আসেন না। এখানে ভোট চাওয়ার অধিকার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি ভিডিও আমাকে মর্মাহত করেছে, যে ভিডিওটি আপনাদের দেখানোর জন্য বিশেষ অনুরোধ করছি আপনাকে দেখার জন্য, কারণ আপনার ব্যক্তিত্ব, আপনার মস্তিষ্ক, আপনার বিবেক, আপনার বুদ্ধি সব কিছু আছে। আর কিয়ামতে আদালতে আখেরাতে আপনার আমার বিচার হবে এই বিবেকের উপরে, মস্তিষ্কের উপরে। যাদের মস্তিষ্ক বিকৃত হয়নি, যারা পাগল হয়নি, যারা মানুষ আছে, যারা ভালো মন্দ বুঝতে শিখেছে, যারা হ্যাঁ না বুঝতে পারে, গরম ঠান্ডা বুঝে, তাদের বিচার হবেই হবে। সুতরাং আজকে আপনাদের সামনে এই জন্য বলছি, আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা এখন একটি ভিডিও দেখি, দেখে আমরা মন্তব্য করি। দেখলেন তো ভিডিওটি? আপনি বলুন, যারা মানুষ খুন করছে 236 জন, জেনা করছে অর্থাৎ ধর্ষণ করছে 86 জন, অবিচার, অন্যায়, অনাচার, কদাচার, শত অপকর্ম করেছে, তাদের কাছে ইসলাম নাকি নিরাপদ? তারা যে ইসলাম প্রতিষ্ঠিত করতে যাচ্ছে সেইটাই নাকি সবচেয়ে ভালো। আর অন্য অন্য ইসলামিক দল, জামাত ইসলামী বা অন্য অন্য ইসলামিক দল, তারা নাকি ইসলামের মূল ধারায় নাই।
ইসলামের মূল ধারায় যদি এই দালালি করতে পারে, এই দালালিপনা করতে পারে, চামচামি করতে পারে, তেল মর্দন করতে পারে, তেল মারতে পারে, এই কারণগুলা ফ্যাসিবাদ তৈরির সম্পূর্ণ কারণ। আপনাকে যখন বাধাগ্রস্ত করা হবে, আপনি যখন বুঝবেন যে আপনি অন্যায় করছেন, তখন যদি মিডিয়া সেটাকে প্রতিবাদ করে, সাপোর্ট করে, প্রতিবাদ না করে যদি সাপোর্ট করে, তাহলে আপনি স্বৈরাচার হয়ে যাবেন। আর যদি মিডিয়া সেটা প্রতিবাদ করে যেটা অন্যায় হচ্ছে, তাহলে সেটা আপনি থামাই দিবেন। বাংলাদেশের অবস্থা এরকমই করছে। বাংলাদেশের মিডিয়া পরিকল্পিতভাবে স্বৈরাচার বানায়, স্বৈরাচার না হতে চাইলেও তাকে স্বৈরাচার বানায়, প্রতিবাদ করে না, তেল মর্দন করে। আরে তোমাকে তোষামোদ করে, তোমাকে তেল মেরে তো আমি বড় হয়ে যাচ্ছি, আমার স্বার্থ হাসিল হচ্ছে, দেশ গোল্লায় যাক, দেশের অর্থনীতি পঙ্গু হয়ে যাক, দেশের মানুষ অবিচারে থাক, তাতে সমস্যা কি, আমি তো বড় হয়ে যাচ্ছি। এই মদিনার ইসলাম কায়েম করা আর এই যে দালালিপনা, এই যে মৌলবী যারা এসেছেন, আপনার মনে করছেন এরা সঠিক পথে আছে? না, সঠিক পথে নাই। আল্লাহ রসুল বলছে সমাজের ওই ব্যক্তিরা সবচেয়ে উৎকৃষ্ট যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের দায়িত্বকে পালন করে যায়, তারা হচ্ছে ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী চলে যাচ্ছি, কিন্তু ওহির দ্বার বন্ধ হচ্ছে, এহলান থাকবে, কিন্তু এই ওহির দ্বার বন্ধ হওয়ার পরে যারা আমার কোরআন এবং সুন্নার আলোকে জীবন পরিবর্তন করবে, আদর্শ করবে, তারাই হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট মানের ব্যক্তি। আর যারা এই আলেমরাই উৎকৃষ্ট আর সবচেয়ে আবার নিকৃষ্ট সমাজের হবে এরাই। আল্লাহ রসুল দুইটা উদাহরণ দিয়ে গেছেন। সমাজের সবচেয়ে ভালো মানুষ এরা হবে, আবার এদের মধ্যে থেকে একটি দল হবে তারা সমাজের সবচেয়ে নিকৃষ্ট কীট, শুকর, কুকুর এবং সমস্ত জানোয়ারের যে নিকৃষ্ট জানোয়ারের চেয়ে এরাই হবে খারাপ। আজকের যে বাংলাদেশের যে আলেমরা দেখছেন, আলেম নামের জালেম দেখছেন, যে মৌলবীদের দেখছেন, এরাই হচ্ছে সেই নিকৃষ্ট এবং জাহান্নামের কীট এরা। আপনি মানতে পারেন না মানতে পারেন সেটা আপনার ব্যাপার, তবে আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, যারা এত কিছু অন্যায় করছে, এত অপরাধ করছে, এত অবিচার করছে, তাদেরকে বলছে ইসলামের মানে সঠিক দায়িত্বপনা, তাদেরকে বলছে সঠিক ইসলাম এদের কাছে পুনরুদ্ধার হবে। সঠিক নাকি এরাই সঠিক পথে আছে? যাদের ইসলাম দেখলে গা জ্বলে, যারা নারায় তাকবীর স্লোগান সহ্য করতে পারে না, যারা মানবরচিত মতবাদের উপরে সম্পৃক্ততা সবসময় সবচেয়ে বেশি, এবং যারা লেনিন, কার্ল মার্কস এবং সেই গণতন্ত্রের মানে লেখার সেই গণতন্ত্রকে যারা ধারণ করে, তারাই নাকি ইসলামের মূল শক্তি চাবিকাঠি।
ইসলামকে ধ্বংস করার জন্য, মুসলমানকে ধ্বংস করার জন্য এই তাবেদার, এই গোলামিপনা, এই তেল মারা ব্যক্তিরা আজকে কাজগুলো করছে। খেয়াল করছেন আপনি? আপনাদের বিবেকের দ্বার আর কখন খুলবেন? আপনার প্রশ্ন তো এখানেই হবে। আপনার কিয়ামতে, আদালতের আখেরাতে এইটার উপরে তো আপনার বিচার হবে। আপনি নিজেই বুঝবেন আপনি ভালো আছেন নাকি খারাপ আছেন। কারণ একটি গানে শুনছেন যে আমি যে পাপ করেছি আমি জানি, অন্য কেউ জানে না। সুতরাং আপনি যে অপকর্ম করেন, আপনি যে দুর্বল, আপনি যে অসহায় অপকর্মের কাছে, সেটা আপনি ভালো জানেন। এই মৌলবীদের কি করতে বলছেন আপনি? এদেরকে কি বলবেন? রসুলের যুগে এরকম ছিল, সাহাবাদের যুগে এমন ছিল, তাবা তাবিদিন যুগে এরকম ছিল। সবসময় এই ধরনের মৌলবী, আলেম, ধোকাবাজ, বাহ্যিক, ইবলিশ শয়তান সবসময় থেকেছিল। সুতরাং আসুন আমরা আমাদের বিবেকের কাছে প্রশ্ন করি, সঠিক পথ দেখি, যারা দেশের ভালো চায়, দেশের উন্নয়ন চায়, দেশের জন্য চায়, তাদের উপরে কাজ করি। আপনার আমার সকল সিদ্ধান্ত হবে একমাত্র বিবেক দিয়ে, আবেগে না, দলকানা না। সিদ্ধান্ত করুন আপনি আমি, এবং এর উপরে বিচার হবে। দেখাবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
ভোট চাইতে গেছিলাম এবং আমরা শান্তিপূর্ণভাবেই মা বোনদের মাঝে দাঁড়িপাল্লার প্রতীকের ভোট চাচ্ছিলাম। তো এমন অবস্থায় অতর্কিত বিএনপির 10 থেকে 15 জন মতো ব্যক্তি আমাদের উপর হামলা করে এবং যথেষ্ট গালিগালাজ এবং অপমানকর কথাবার্তা বলে এবং এক পর্যায়ে জোরপূর্বকভাবে মোবাইল কেড়ে নেয় এবং মোবাইলটা একেবারে আছাড় মেরে ভেঙে ফেলে। একবার না একাধিকবার মোবাইলে আছাড় মারে। তারপরও আমি বারবার অনুরোধ করেছিলাম আমার মোবাইলটা ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারা সেটা দেয়নি। আর একজন বোনের কাছ থেকে ব্যাগটা কেড়ে নেয়, তারপরে বেশ কিছু নির্যাতন করে এবং আরেকজন বোনেরও বেশ ধাক্কাধাক্কি দেয় এবং একজন বোন আমাদের মারাত্মকভাবে অসুস্থ, সে অসুস্থতার জন্য আসতে পারেনি। এবং এটা আরও বলার বিষয় যে আমি রোজা অবস্থায় ছিলাম, তারপরও আমাদের উপরে এরকম নির্যাতন করা হয়েছে। আমাদের উপর বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হয়েছে যে যদি আমরা কোথাও ভোট চাইতে যাই তাহলে আমাদেরকে হত্যার হুমকিও দেওয়া হয়েছে। এবং স্থানীয় আমাদের ওখানে যে বোনেরা আছে সেই বোনেরা যেন কোনোভাবে বাড়ি থেকে নির্বাচনের আগ পর্যন্ত বের হতে না পারে সেজন্য তাদের উপরে হুমকি দিয়েছে এবং অকথ্য ভাষায় আমাদের উপর গালিগালাজ করা হয়েছে। তো এই ঘটনা থেকে আমার কাছে কিছু প্রশ্ন মনে হয়েছে যে আজকে আমরা জুলাই আন্দোলনের পরে আমরা দেখতে চেয়েছিলাম যে আমাদের দেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু একজন নাগরিক কি ভোট চাইতে পারবে না? এবং ভোট চাওয়া তাহলে কি অপরাধ? সংবিধান স্বীকৃত নয়? নারীরা রাজনীতি করলে তাদের উপর হামলা কি বৈধ হয়ে যাবে? যদি আজ ভোট চাওয়া অপরাধে নারীদের উপর হামলা হয়, তাহলে আগামী দিনে এই দেশের গণতন্ত্র কোথায় গিয়ে দাঁড়াবে? আইনি ও নৈতিক অবস্থান থেকে আমরা দৃঢ়ভাবে এটা বলতে চাই, এই হামলা সম্পূর্ণ অবৈধ ও ফৌজদারি অপরাধ। এটি নারী নির্যাতন আইনের সুস্পষ্ট লঙ্ঘন, শান্তিপূর্ণ রাজনৈতিক কার্যক্রমে বাধা দেয়া সংবিধান পরিপন্থী। এ ধরনের কর্মকাণ্ড প্রমাণ করে যে কিছু মহল সহিংসতার মাধ্যমে ভয়ের রাজনীতি কায়েম করতে চায়। আমাদের সুস্পষ্ট দাবি, এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা প্রশাসনের কাছে জোরালোভাবে দাবি জানাচ্ছি, ঘটনার সাথে জড়িত যুবদলের নেতা আরাফাত রহমান কল্লোল ও সবুজ আহনাফ সহ সকল দোষীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ঘটনার একটি নিরপেক্ষ ও সুষ্ঠু তদন্ত পরিচালনা করতে হবে। দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। ভবিষ্যতে যেন কোনো নারী রাজনৈতিক কর্মী ভোট চাইতে গিয়ে হেনস্থার শিকার না হয়, সে ব্যাপারে প্রশাসনিক নিশ্চয়তা দিতে হবে। নির্বাচনী পরিবেশকে সহিংস মুক্ত ও নিরাপদ করার জন্য কার্যকর ব্যবস্থা নিতে হবে। প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান, আমরা প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীকে স্মরণ করে দিতে চাই, আমাদের দায়িত্ব কোনো দল বা ব্যক্তিকে রক্ষা করা নয়, বরং আইন ও নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা। আর যদি এই ঘটনার সঠিক বিচার না হয়, তাহলে আগামী দিনে এমন ঘটনা আরও বাড়বে, যা দেশ ও গণতন্ত্রের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। এবং আমার কাছে আরও কিছু যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে যাদের হাতে আমাদের নারীরা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, যদি তাদের কাছে ক্ষমতা যায় তাহলে কোনো নারী নিরাপদে থাকতে পারবে না। দেশবাসীকে আমি আহ্বান করতে চাই এবং সকলকে এটা জানাতে চাই যে এই বর্বর ও অমানবিক ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। যেখানে অন্যরা ভোট চাইতে গেলে আমাদের নারীদেরকে পর্যন্ত অপমান করে ও লাঞ্ছনার শিকার হতে হয়, সেখানে আমরা কিভাবে আশা করতে পারি ভোটার অধিকার নিশ্চিত করতে হবে।
আমরা যে অত্যাচারের সম্মুখীন হয়েছি, যে বাধার সম্মুখীন হয়েছি, যে যাদের দ্বারা আমরা আজকে অত্যাচারিত হয়েছি, এই ধরনের সন্ত্রাসীরা যদি বাইরে থাকে তাহলে আমরা মনে করি যে ভোট সেন্টারে কাউকে যেতে দেবে না, কারণ তারা ষড়যন্ত্র করছে যে তাদের দল যদি না জিততে পারে তাহলে তাদের আত্মসম্মানের প্রশ্ন এবং তারা কোনো কারণে সেখানে অন্য দলকে ভোট দিতে যেতে দেবে না। এবং এমনভাবে হুমকি দিচ্ছে যে সাধারণ মানুষ যারা, মহিলারা বিশেষ করে, তারা ঘর থেকে যেন বের হতে না পারে সেইভাবে তাদের কাছে যে হুমকি দেওয়া হচ্ছে। তাই প্রশাসনের কাছে আমাদের আকুল দাবি যে এই সব কিছু থেকে আমাদের প্রত্যেকের জন্য নির্বাচনে সঠিকভাবে মানে নির্ভয়ে যেন যে ভোট দিয়ে আসতে পারে, তার জন্য প্রশাসন যেন সেই দায়িত্ব পালন করে।
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, এই বিষয়ে কি জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে আপনারা কোনো অভিযোগ দিয়েছেন কিনা?
জি, আমরা এই যে অভিযোগ দিয়েছি, রিসিভ কপি আছে।
জি, আমরা অভিযোগ রিসিভ কপি আছে। আমরা তো অবশ্যই এখানে আমরা ইউএনের সাথে যোগাযোগ করেছি, থানার সাথেও যোগাযোগ করেছি এবং রিটার্নিং অফিসারের কাছে লিখিত আমরা ঘটনা সেখানে আমরা দিয়েছি এবং এখানে ইউএনও মহোদয় এবং থানা সেখানে খুবই শীঘ্র, আমি বলবো যে কোনো দেরি হয় নাই, ওনারা যথাশীঘ্র সম্ভব সেখানে ওনারা ওনাদের আইন শৃঙ্খলা রক্ষা করি ভাইদেরকে পাঠিয়েছেন এবং ওনারা কাজ করছেন।